পশ্চিমবঙ্গের পুলিশ আইনের রক্ষা করতে পারে না, মডেলিং করতে পারে, রিলস বানাতে পারে, ভিডিও বানাতে পারে। এই দেখুন জলজ্যান্ত উদাহরণ, ডিসি নিজের নেম ট্যাগটা পর্যন্ত দেখাতে সাহস পাচ্ছে না, নিজের নাম বলতে লজ্জা পাচ্ছে। কারণ কদিন আগে দেখেছে তো লোকজন দেখেছে এই ডিসি ভিডিও বানিয়ে বেড়ায়, রিলস বানিয়ে বেড়ায়। তো সেই ডিসি বা সেই পুলিশের লোকের প্রতি লোকের কি ভরসা থাকবে? উনি এসছেন বড় বীর পুরুষ আমাদের আটকানোর জন্য, ঢোকা যাবে না, সিচুয়েশন ভোলাটাইল আছে। নিজেদের ডিউটি করার তার আইন কানুন সম্পর্কে যে পুলিশ জানে না সে আমাদেরকে জ্ঞান দেবে? আর রাজ্যের বিরোধী দলনেতার তরফে আমি এবং সজল ঘোষ এসেছিলাম, আমরা কথা বলেছি, যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি, এফআইআর করা থেকে শুরু করে যা যা কিছু করার সেই ব্যাপারে ওদের যা যা আইনি সহায়তা লাগবে, ওদের যা মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগবে, ওদের যাবতীয় যা কিছু লাগবে সেই ব্যবস্থাপনাগুলো করা, সেটা রাজ্যের বিরোধী দলনেতা আমাকে নির্দেশ দিয়েছেন, সজল ঘোষকে নির্দেশ দিয়েছিলেন এই খোঁজখবরগুলো নেওয়ার জন্য। তার জন্যই আসা। দুর্ভাগ্য ভেতরে ঢুকতে পারলাম না, কথা বলতে পারলাম না, কিন্তু ফোন আছে বা অন্যান্য মেথড আছে যেভাবে কথা বলে নেওয়া যাবে। ওরা এভাবে আটকাতে পারবে না। সরকার আর বেশি দিন নেই, এই সরকার চলে গেলে তারপরে এর কি অবস্থা হবে এরা নিজেরাও জানে না।
দাদা, সব্যসাচী দত্ত আজকে যেভাবে এসে শিক্ষকদের পেটালো, মানে সেখানেও পুলিশ নীরব দর্শক।
কি করবে? যেখানকার ডিসি ভিডিওতে রিলস বানাতে ব্যস্ত হয়, মডেলিং করতে ব্যস্ত হয়, সেই পুলিশ গুন্ডাদের ঠেকাতে পারবে? সেই পুলিশ এখন বীর পুরুষ সেজেছে আমাকে আর সজল ঘোষকে আটকানোর জন্য। আমরা আইন নিজে হাতে তুলে নেওয়ার এই পদ্ধতিতে বিশ্বাসী নই, নাহলে আমরা পারতাম না লোকজন এনে ভেঙে চুরে ঢুকে যেতে। আমরা যদি মনে করতাম লোকজন এক্ষুনি ডেকে ভাঙচুর করে ঢুকে যেতে পারতাম না, কারণ আমরা তৃণমূলের এই সব্যসাচী দত্তর মতো এই ধরনের গুন্ডা তত্ত্বে বিশ্বাসী নই। আর ওরা যেরকম বুক ফুলিয়ে বীর পুরুষের মতন দাঁড়িয়ে আছে, আমরা ওদের থেকে ভীতও নই, সন্ত্রস্তও নই। দাঁড়িয়ে মুখের সামনে বলে এসেছি নির্লজ্জ বেহায়া, যারা নিজেদের নিজেদের নেম ট্যাগ দেখাতে লজ্জা পায়, নিজেদের নাম বলতে লজ্জা পায়, এই ধরনের চাকরি করে লাভ কি? তার থেকে মডেলিংটা ভালো করছিল, আমি রিলসগুলো দেখেছি, ওগুলোই করতে ভালো, ফেসবুক ইউটিউবে রোজগার হতো। এসব ছেড়ে দিয়ে বরঞ্চ ওগুলোই করুক।
তারা চাকরি প্রার্থীদের তরফে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চেয়েছে, কিভাবে দেখছে বিষয়টা?
মুখ্যমন্ত্রী আর কি হস্তক্ষেপ করবে? সমস্ত চুরির মাল যার পেটে তারা হস্তক্ষেপ চেয়ে আর লাভ আছে? গোটা চৌর্যবৃত্তিটা যার বিহেস্টে। মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া পশ্চিমবঙ্গের কারোর এক ঢোক জল গেলার ক্ষমতা আছে? মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যে সবকিছু হয়। বাঘের বাচ্চাও জন্ম নেয় অনুপ্রেরণায়, বাথরুম উদ্বোধন করতে গেলেও মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। এত বড় চৌর্যবৃত্তি অনুপ্রেরণা ছাড়া হয়? আমরা বলছি এখানে কোনো রাজনীতির বিষয় না, সমস্ত দলমত নির্বিশেষে আমরা বলবো মানুষজন এখানে আসুন এবং এদের পাশে থাকুন, সমস্ত রাজনীতির লোকেরা, যে কোনো রাজনৈতিক দল। তৃণমূলের মধ্যেও যদি কোনো সুবুদ্ধি সম্পন্ন লোক থাকে, কেউ যদি গরু চুরি, কয়লা চুরি, বালি চুরির কাটমানি যদি না খেয়ে থাকেন, এরকম যদি কয়েক কতিপয় ভদ্রলোক থেকে থাকেন, তারাও আসুন, কোনো রাজনীতির ব্যাপার নেই। এই যোগ্য দাবি দাবা নিয়ে যারা আন্দোলন করছে তাদের পাশে থাকুন। এর মধ্যে কোনো বিজেপি নেই, কংগ্রেস নেই, সিপিএম নেই, তৃণমূল নেই, কিচ্ছু নেই। শুধু এখানে যেটা আছে সেটা হচ্ছে ন্যায় এবং অন্যায়, যোগ্য এবং অযোগ্য, ন্যায়ের পথে লড়াই, নিষ্ঠার পথে লড়াই, এইগুলোই আছে, এছাড়া আর কিচ্ছু নেই।
দর্শক, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, তিনি একজন আইনজীবী কৌস্তুভ বাগচী। তিনি কিন্তু সেখানকার শিক্ষাহারা শিক্ষকদের সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে তাকে ঢুকতে দেয়নি, তাদের সাথে আলোচনাও করতে দেয়নি। তাহলে ভাবো পুলিশ কতটা চক্রান্তের ভিতরে আছে। তিনি তো শিক্ষকদের সাথে একটু সমালোচনা করতে গেছিল না, তাকে ঢুকতে দেয়নি।
তিনাকে যখন প্রেস কনফারেন্স বলা হলো যে আপনি ঢুকে কি বললেন তো ওখানে, তখন বলল যে আমাকে ঢুকতে দেওয়া হয়নি, কারণ আমাকে পুলিশ আটকে রেখেছিল, ভিতরে যেতে দেওয়া হয়নি, শিক্ষকদের সাথে কথা বলতে দেওয়া হয়নি। তাহলে আমাদের রাজ্যের এই অবস্থা দেখো, তারা আন্দোলন করছে শিক্ষকরা, ওখানে রাস্তার মধ্যে শুয়ে আছে, কিন্তু কাউকে দেখা করতেও দিচ্ছে না, তাদের পর আন্দোলন করতেও দিচ্ছে না, তাদেরকে মারছে শিক্ষকদেরকে, পুলিশের লাঠিচার্জ হচ্ছে সেখানে, তাদের উপর ঝড় বৃষ্টি বয়ে চলে যাচ্ছে, কিন্তু শিক্ষকরা নাজেহাল হয়ে পড়েই আছে। মুখ্যমন্ত্রীকে ওখানে যাওয়া উচিত, তাদের উপরে তাদের যা সমস্যা সেগুলো শোনা উচিত, কিন্তু মুখ্যমন্ত্রী সেটা না করে তিনি বেশ প্রেস কনফারেন্স করে, টিভিতেই শোনো তোমরা, কিন্তু ডাইরেক্ট আমি দেখা করছি না, ডাইরেক্ট দেখা করলে তোমরা অনেক কিছু আবদার করে ফেলবে আমার কাছে। তাহলে জিনিসটা ভাবা যায়। তো কৌস্তুভ বাগচী দেখা করতে গেছিলো, তাকে দেখা করতে দেয়নি, দেওয়া হয়নি। এবার আপনিও যদি দেখা করতে যান কোনো একটা ডিপার্টমেন্টের লোক বা কোনো একটা নেতার লোক, তো আপনাকেও দেখা করার জন্য অনুরোধ করতে হবে, কিন্তু দিবে না। তো আমাদের রাজ্যের এরকম হয়ে গেছে। মমতা ব্যানার্জি চুপচাপ হয়ে আছেন, তিনি জাস্ট প্রেস কনফারেন্সে বলেন, আর সেদিনকে মোদিজি আসে কি বললেন কি করলেন সেটা নিয়েই সমালোচনা, আর কিচ্ছু না। তো এই হচ্ছে আমাদের রাজ্যের করুণ অবস্থা। সেদিনকে মোদি কি ভাষণ মারলেন কি করলেন সেটাই মুখ্যমন্ত্রী নিয়ে পুরা টেনশন, পুরা মাথা ব্যথা, পুরা চিন্তিত। আর এদিকে শিক্ষকরা যে আন্দোলন করছে সেটা নিয়ে চিন্তিতই নয়, সেটা নিয়ে কোনো ভাবনাই নেই, ওর মতে ও কি করছে করছে। তো এই সমস্যাগুলো কখন সমাধান হবে? এটা তো আজ থেকে নয়, অনেকদিন ধরে আমরা দেখে আসছি যে এরকম চলতে আছে, তারা আন্দোলন করতে আসছে, তারা এখনও সমাধানই পেল না। তো এখন দেখা যাক, সময়ের অপেক্ষা, 26-এর আগে আগে না 26-এর পরে, তোমরা ভালো করেই জানো।